কল্যাণী বটতলাতেই প্রথম ইলেকট্রিক স্কুটি শোরুম আদ্রিতা ই ওয়ার্ল্ডের। এই আদ্রিতা ই ওয়ার্ল্ড নামক স্কুটি শোরুমে রয়েছে বিভিন্ন কোম্পানির ই স্কুটার, ই বাইক। এখানে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিসিং, স্পেয়ার পার্টস সহ সমস্ত কিছুর সুব্যবস্থা। স্বপ্ন নয়, বাস্তব। আসন্ন রথযাত্রা উপলক্ষে আপনারা পেয়ে যাবেন যে কোনো স্কুটিতে তিন হাজার টাকা পর্যন্ত ছাড়, আর প্রতিটা কেনাকাটাই পাবেন একটি করে কুপন, আর সেই কুপনে উপহার হিসেবে পাবেন সোনার আংটি, রূপোর মূর্তি সহ আপনারা পেয়ে যাবেন একাধিক আকর্ষণীয় উপহার। আর এই আদ্রিতা ই ওয়ার্ল্ড নামক স্কুটি শোরুমে আপনারা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায় আপনার পছন্দের এই স্কুটার। আর এখান থেকে প্রতিটি ইলেকট্রিক স্কুটি কিনলে আপনারা পেয়ে যাবেন একাধিক আকর্ষণীয় উপহার। এখানেই আপনারা পেয়ে যাবেন সার্ভিসিং এর সুব্যবস্থা। রথযাত্রা উপলক্ষে এই আকর্ষণীয় অফারটি চলবে তিরিশে জুন পর্যন্ত। এই আদ্রিতা ই ওয়ার্ল্ড নামক স্কুটি শোরুমের ঠিকানা কল্যাণী বটতলা, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া, সতীমা কাটার বিপরীতে। এই আদ্রিতা ই ওয়ার্ল্ডের আরও দুটি ব্রাঞ্চ রয়েছে পূর্ব মেদিনীপুরের তমলুকের রত্নালী এবং কাকটিয়া বাজারে। এই ইলেকট্রিক স্কুটি কিনলে এতে পেট্রোল লাগে না, প্রতি কিলোমিটারে খরচ হয় মাত্র দশ পয়সা। এতে লাইসেন্স লাগে না, রেজিস্ট্রেশন করাতে হয় না। তাই আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি কিনতে আজই ভিজিট করুন আদ্রিতা ই ওয়ার্ল্ডে। এই ইলেকট্রিক স্কুটি শোরুমের সাথে যোগাযোগ করুন nine eight zero zero one one two one five four অথবা nine eight five one two five seven eight two four এই নাম্বারে। এই আদ্রিতা ই ওয়ার্ল্ডের কর্ণধার অমিত প্রামাণিক ঠিক কি বললেন শুনুন।
আহ, এখন থাকছে প্রতিটা গাড়ির থেকে আপ টু তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট আছে, প্লাস কুপন আছে কিছু, প্রতিটা কুপনেই কিছু না কিছু গিফট আছে, যেমন সোনাও থাকতে পারে, রূপো থাকতে পারে, অথবা গিফট বক্স থাকতে পারে।
কীরকম?
আমি দেখাচ্ছি আপনাকে একটা তুলে, যেমন এই গিফটটা দেখুন, এটাতে একটা রূপোর মূর্তি আছে, এটা এই গিফটটা আসবে।
এছাড়াও কী কী?
এছাড়াও আছে আপনার সোনার মধ্যে জুয়েলারি আছে একটা, এটাও থাকতে পারে, অথবা আপনার একটা গিফট বক্সও থাকতে পারে। প্রতিটা কুপনেই কিছু না কিছু আছে, প্লাস ক্যাশ ডিসকাউন্ট আছে। ন্যূনতম আমাদের ছত্রিশ হাজার থেকে শুরু আছে, লাখ এক লাখের ওপর পর্যন্ত আছে।
কত? কোন কোন কোম্পানির আছে?
আমাদের মাল্টি ব্র্যান্ড আছে, দু তিনটে কোম্পানি আছে,
এরকম?
যেমন আপনার জেলিও আছে, রন ফ্রেন্ড আছে, এক্সোলেক্স আছে। প্রতিটা গাড়ি একদম কোয়ালিটি দারুণ।
এই কুপন অফার কতদিন চলবে?
এটা আপাতত এই মাসে তিরিশ তারিখ পর্যন্ত আছে। প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা, সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে।
সার্ভিস কী ব্যবস্থা আছে?
সার্ভিসের ব্যবস্থা আছে, আমরা এখানেই টোটাল সার্ভিস স্পেয়ার সমস্ত
কি?
টোটাল ছটা সার্ভিস আছে। ফার্স্ট দুটো ফ্রি সার্ভিস আছে, বাকি চারটে পেড সার্ভিস। ব্যাটারি আমাদের দু টাইপের আছে, একটা গ্রাফাইন ব্যাটারি আছে আর একটা লিথিয়াম ব্যাটারি আছে। কাস্টমার যেটা চাইবে আমরা ওটা দিতে পারবো।
কোন ব্যাটারি কীরকম সার্ভিস বা টাইম?
সার্ভিস আপনি মোটামুটি পঞ্চাশ কিলোমিটার থেকে আপ টু দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজের ব্যাটারি পেয়ে যাবেন। সেটা লিথিয়াম হোক বা গ্রাফাইন হোক, দুটোতেই করে দিতে পারবো।
ব্যাটারি ওয়ারেন্টি কীরকম?
ব্যাটারি ওয়ারেন্টি আপনি যদি লিথিয়াম নেন, ওটা পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টির ব্যাটারি আছে। যদি গ্রাফাইন নেন, এক বছর রিপ্লেসমেন্ট আছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।